সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 14 মে 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গবাদি পশুর হাটে। ইয়ারটি সাপ্তাহিক হাট প্রত্যেক মঙ্গলবার করে বসে। ইয়ারটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজার সেরা ষাঁড় গরুর দরদাম। দর্শক, আপনারা জানেন মাত্র আর 1 মাস 3 দিন পরই কিন্তু কুরবানির ঈদ। এই কুরবানির ঈদ কেন্দ্র করে কিন্তু অনেক প্রান্তিক পর্যায়ে খামারিরা কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু তৈরি করেছেন। দর্শক, সে সাপেক্ষে আজকে বাজারে কিন্তু বাজার সেরা কিছু আমরা ষাঁড় গরু দেখতেছি। এই বাজার সেরা ষাঁড় গরুগুলো দিয়ে কিন্তু আজকের পর্বটি আমরা শেষের দিকে নিয়ে যাব। দর্শক, আমরা শুরুতেই যে সুন্দর সুন্দর সুঠাম দেহের যে ষাঁড় গরুগুলো দেখতেছি, এই ষাঁড় গরুগুলো দেখব এবং আপনাদেরকেও দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আমাদের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর দর্শক, যে কোনো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলেন এই গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করা, সকল বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম বা। ভালো বাবা।
ভালো আছেন। আজকে দেখতেছি অসংখ্য গরু নিয়ে এসেছেন এবং সুটাম দেহের আর কি গরু বলা যায়, সব মাংসের ওজনে নাকি?
হ্যাঁ, সব কোরবানি সাম করুক, সব কোরবানি করুক।
কয় দাঁত করে বয়স এগুলার?
দুই দাঁত করে বয়স সবগুলা।
দুই দাঁত করে বয়স। দর্শক, গরুগুলো হাটে প্রবেশ করা মাত্র 5-10 মিনিট হয়ে গেল, তারপরও কিন্তু পাটিপত্র দেখা মেলে না এখন পর্যন্ত। তো আঙ্কেলের সঙ্গে কেমন দামে বেচা বিক্রি করবে এই তথ্যগুলো একটু জানানোর চেষ্টা করবো, যেহেতু বাজারে এখন পর্যন্ত দাম বলে নাই। তো আঙ্কেল, আজকে দেখি যে বাজারে সেরা সেরা গরু কালেকশন করছেন এবং বাজারে উঠাইছেন, যে আজকে কি অফার দিবেন আপনি?
আমার মা পেয়ে গরুর পিছে 1500 2000 গরু বেচে দিব। আমি যে দামে গরু বেচে কোনো শালাই দামে গরু বেচতে পারবে না আল্লাহর মতে।
জি, যে দামে আপনি বিক্রি করবেন এ দামে কেউ বেচা বিক্রি করতে পারবে না, এটা কি শিওরিটি আপনি?
এই দামে গরু বেচতে পারবে না কেউ। হ্যাঁ, সিওটি।
বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম।
চ্যালেঞ্জ। তাহলে আজকে বাজারে খেলা হবে, খেলা হবে, খেলা হবে নাকি?
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিলাম। ভালো হবে গরু। হ্যাঁ, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, তাই?
জি,
আচ্ছা, কত পিস গরু নিয়ে আসছেন আজকে বাজারে?
আছে 9 পিস
9 পিস। সব কি এরকম সুটাম দেহের গরু?
সব এই দেখেন, এই ওখানে দুটো আছে, ওখানে আছে, দেখেন
আচ্ছা, এই সিরিয়ালে 5টা আমরা দেখতেছি, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করা আপনার?
সব গ্রামে গিয়ে গরু কিনা, গ্রামে গ্রামে গ্রামে।
সব গ্রাম থেকে সংগ্রহ করা, প্রান্তিক পর্যায়ের থেকে গরু কিনা। তাহলে তো আজকে বাজারে সেই খেলা হবে নাকি?
জি,
এতক্ষণ আমরা দেখলাম ফুটবল খেলার মাঠে পরিণত হয়েছিল, কিন্তু এই আঙ্কেল হাটে কিন্তু ফুটবল খেলা মাঠে পরিণত থেকে এখন ক্রিকেট খেলার মাঠ করে ফেলাইছে। তো আমরা এই গরুগুলো আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো এবং বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু গরু বেচা বিক্রি করবে এই আঙ্কেল। তো চলেন আজকে গরুগুলো আপনারা দেখি। আচ্ছা, এই শুরুতে এ পাশে আসি।
দেখেন ভালো করে দেখেন।
দর্শক, একটু গরুগুলোতে সময় নিয়ে নিয়ে কিন্তু আমরা আজকে ভিডিওটা তৈরি করার চেষ্টা করব। শুরুতে যে গরুটি দেখতেছি, গরুটির দুই দাঁতের মতন করে বয়স হয়ে গেছে প্রত্যেকটা গরুতে। এই সিরিয়ালে যে 5টি গরু আছে, কি ভাই সেই খেলা হবে।
সেই খেলা হবে
ভাই কোথা থেকে আসলেন?
দর্শনা থেকে, চুয়াডাঙ্গা জেলা দর্শনা থেকে।
জি ভাই, চুয়াডাঙ্গা থেকে, দর্শনা জেলা থেকে। ভাই কি উপলক্ষে আসছেন? মানে কুরবানি উপযুক্ত না ছোট ছোট ষাঁড়?
হ্যাঁ, ষাড় গরু
ভাই ষাঁড় গরু ছোট না বড়?
পাঁচরা।
মানে এগুলা কি মাংসের জন্য না কুরবানি উপলক্ষে না পালিতি?
না, এটা পালা পালা
পালিতি গরু। তো বাজারে ভাই আজকে গরু অসংখ্য কম দেখতেছি, কারণ কি ভাই?
গরু নাই ভাই, গরু পাচ্ছি না, গরুর অবৈধ দাম।
কারণ কি ভাই? অবৈধ দাম।
আমরা তো ওই জায়গা থেকে এসে গরু পাইতাছি না, কেবল 10 পিস গরু কিনতে এসে 6 পিস গরু হয়েছে, আর গরু নাই।
10 পিস কেনার জন্য 6 পিস কিনছেন। ভাই অবৈধ দাম বললেন যে, তারপরে তো আপনি গরু 6 পিস কিনছেন, আরও কেনার আশায় আছেন, তাই তো?
কিন্তু গরু তো পাই না,
গরু তো পান না ভাই। ওই যে আমরা জানলাম যে আপনারা ক্রেতারা যায় কি বিক্রেতার থেকে নাকি লস দিয়ে গরু ওদের থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু গরু আজকে উঠায় নাই।
অনেক সময় লসও হয়, অনেক সময় লাভও হয়। ও কথা বলো না,
জি আপনাদেরও তো বেচা কেনার মধ্যে লাভ লস আছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আজকে থাকলে লাভ হইতো।
জি ভাই, এটা আছে দুই দাঁতের মতন বয়স হয়ে গেছে, তাই না?
সব দুই করে
আচ্ছা, এটার মাংসের ওজনটা কতটুকু হতে পারে? 6 মণ। 6 মণের মতন মাংস হতে পারে। দাম চাচ্ছেন কত এটা?
80 দাম, 180।
1,80,000 টাকা দাম। 1,80,000 টাকা দাম নির্ধারণ করছেন এই গরুটির। বাজারে কত বলছে এটা?
এখন দাম চাইতে পাইনি,
ও এখন পর্যন্ত দাম চাইতে পারেন নাই। তো আমরা দর্শক বাজারে সেরা গরু কালেকশন করেও কিন্তু এখন পর্যন্ত দামের বা ক্রেতার কোনো দেখা মিলে নাই। আপনাদেরকে আমি প্রথমেই কিন্তু বলে দিছি। তো এটা ছিল 1 নাম্বার গরু। দ্বিতীয় নাম্বারটা গরুটা একটু বলবেন।
একই দামি করবো,
সব এক। আচ্ছা লটে কত বলেন? পাঁচটায় লটে কত?
হিসাব করবে তারপরে হিসাব বলা হয়।
মানে পিস বলে দেন, পিস বলে দেন যে হচ্ছে পিস 180।
180 করে দাম
কি এটা কি বিক্রি দাম না আরও কিছু কমা যাবে?
আরো কমে যাবে।
আরও কমা যাবে। আচ্ছা ভিডিওর একটু মাঝখানে বলে দেন কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন এই গরুটি?
75 নিচে দেওয়া যাবে। 75 নিচে দেওয়া যাবে।
75-এর নিচে দেওয়া যাবে না? 75-এর নিচে হলে বেচা বিক্রি করবে না। দর্শক 1,80,000 টাকা করে পিস পড়বে এই গরুটি। আর এগুলার ওজন কি অ্যাকুরেট? একটু কম বেশি হতে পারে।
অনেক কম হয়, একটু বেশি হবে,
আচ্ছা এটার কত মণ মাংস হতে পারে? দ্বিতীয় নাম্বারটা 6.5 মণ।
6.5 মণ হবে, 6.5 মণ
শুধু কি মাংস না পুরো লাইফ বডি?
খালি মাংস।
আচ্ছা পুরো লাইফ বডি যদি ধরতে যায় তাহলে কত মণ হতে পারে?
তাহলে 9 মণ করে হবে।
9 মণ করে পুরো লাইফ বডি। পুরো লাইফ বডি যদি আমরা ধরতে যাই তাহলে 9 মণের মতন করে হতে পারে। এবং মাংসের আইডিয়া যদি নিতে যাই তাহলে 6 থেকে 6.5 মণের আশেপাশে আর কি হতে পারে।
হ্যাঁ জি জি
আর 1,80,000 টাকা করে আর কি চাওয়া দাম, আর বেচা বিক্রির দাম 1,75,000 টাকা করে পিস। 5টি গরু একসঙ্গে লটে যদি কেউ নিতে চায় 1,85,000 টাকা করে পিস পড়বে। তো আর গরু আছে আপনার বড় সাইজ?
আচ্ছা, এলা বড় সাইজ আছে
যে ওই পাশে আপনার যে লোকগুলো আছে ওগুলোর সাথে আমরা কথা বলবো। আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার মগজ তো ওই আমার ওই চেনা কাজ, ওই ছেলে কাজ যান, ওই চেনা কাজ
ওই সামনে যায়। আচ্ছা আমরা নাম্বারটি অবশ্যই আমরা দেওয়া থাকবে ভিডিও শেষের দিকে।
আমার নেবে এই নাম্বার তো
গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, আরেকটু কি কমা যায় না?
না, আর কমা যাবে না বা।
আমার ভিডিও দেখে যদি আপনাদেরকে বলে যে হ্যাঁ কিছু সম্মানিত করবেন নাকি,
না না, আর কমা যাবে না, সেটা পরে।
সেটা আলোচনা সাপেক্ষে। মানে একবার ফিক্স দাম বলে দিছেন, একবার ফিক্স দাম বলে দিছেন 1,75,000 টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা ওই পাশে যে আরও দুটি বা চারটি ষাঁড় গরু আছে, ওই ষাঁড় গরুগুলো দেখি। আসসালামু আলাইকুম। জি, এ পাশে আমরা আরও কিন্তু সৌন্দর্যের মধ্যে দুটি আরও ষাঁড় গরু দেখতেছি। এগুলো কয় দাঁত করে বয়স হয়েছে?
দুই দাঁত করে।
দুই দাঁতের মতন করে বয়স হয়ে গেছে। আচ্ছা, এগুলো মাংস ওজনে যদি আমরা আইডিয়া করি তাহলে কেমনটুকু হতে পারে? এক একটা 10 মণ মাংস, শুধু মাংস হবে এক একটা 10 মণ করে। দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন, সুটামদের কিন্তু আজকে ষাঁড় গরুগুলো আমদানি করেছে। তো এই দুটো কেমন দাম হাঁকাচ্ছেন?
গরু যাচ্ছে 500 দাম
দুটায় 500, দুটায় 5 লক্ষ দাম চাচ্ছে দর্শক, 2,50,000 টাকা করে পিস।
আছে।
বাজারে কত বলছে এই দুটো?
বাজারে 400 বলে, 400 ভাঙবা বলে।
4 লক্ষ, 4 লক্ষ ভাঙতে বলে। আচ্ছা, এই দুটোকে অনেকে দাম বলে ফেলে দিছে, তো 4 লক্ষ 4 লক্ষ ভাঙতে বলে। কত লাস্ট কত আপনাদের আইডিয়া?
10-15 ছাড়বো।
10-15, 4 লক্ষ 10-15 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে দর্শক। দামের কাছাকাছি আর কি চলে গেছে, সামান্য কিছু আলোচনা সাপেক্ষে হলে বেচা বিক্রি করে দিবে। তো ওই পাশে বাজারে সেরা আরও দুটি ষাঁড় গরু আছে, আমরা ওই দুটো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
গৃহস্থ ভাই 600 দাম চাই।
দর্শক মাশাআল্লাহ, এই পাশে কিন্তু আরও সৌন্দর্যের মধ্যে কিন্তু বাজারের সুটামদের কিন্তু ষাঁড় গরু আমরা দুটা দেখতেছি। এই দুটির সম্পর্কে একটু আপনাদেরকে জানাবো।
বেশি বুঝলেন, বেশি বুঝলেন, বেশি বুঝলেন। আমি একটা কথা কবা চাইছিলাম।
দর্শক, গরু দুটি ফাঁকা জায়গাতে নিয়ে আসা হয়েছে। গরু দুটি কত বড় এবং কতটা সৌন্দর্যের মধ্যে গরু দুটি আছে দেখেন।
এই গরু খুঁতা যাবে। আরে ওজনই তো গরুগুলো আছে 13 মন তো 15 মন তো ওজনই আছে গরু দুটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ আছি বাবা।
ভালো আছেন না? কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে?
এই দুই পিস নিয়ে আসি বা,
এই দুই পিস নিয়ে আসছিলেন। যেহেতু কাস্টমার আছে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব।
অল্প তো ফাঁকা আছে বা, ভাঙে দেওয়া হবে না বা।
অল্প তো ভাগ হয়ে আছে তো,
অল্পতেই অল্পতেই জি, কাস্টমার যেহেতু আছে আমরা দামটা একটু শুধু দাম চাচ্ছেন কত এটা একটু বলবেন?
520।
520 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম 520 দর্শক। আর কে কত বলছে এটা আমরা জানাবো না।
না এটা পরে বলবো, এটা এখন বলা যাবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা আমরা জানবো না, যেহেতু কাস্টমার আছে।
গরু কাস্টমার খুব বুঝা ভাই, গরু
প্রচুর সৌন্দর্য আর সৌন্দর্যের মধ্যে আছে।
দাম করবে একজনা নিবে, 10 জনা দাম করবে একজনা নিবে।
জি,
দেখেন সমস্যা কি, ভালো করে ধরো, লাভ আছে।
10 জনের মধ্যে একজন ক্রয় করবে। দর্শক এই গরুগুলোতে দেখেন কত সংখ্যক লোকজন চারিদিকে, একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি।
এখন হবে না ভাই, কথা আছে, কথা হবে তারপর।
দাম চলতেছে দর্শক, আমাদের ভিডিওর মাঝখানে যেহেতু সরাসরি লাইভে যদি বেচা বিক্রি হয়ে যায় দেখি দর্শক। দর্শক গরু দুটির পুরা দমে আর কি দাম হচ্ছে দর্শক দেখেন। আপনাদেরকে প্রথমে বলে দিছিলাম যে খেলা হবে আজকে পাঁচবিবি পশুর হাটে। দেখেন দর্শক দুইটা গরু দেখার জন্য কিন্তু কত লোকসংখ্যা আর কি জড়ো হয়েছে। গরু দুটি বাজারের সর্বোচ্চ সেরা গরু।
এই দামে খোঁজ চারটা ভাই, এই দামে খোঁজ চারটা। আমি আধা কথা কব।
দর্শক বেচা বিক্রি হতে পারে দর্শক দেখতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি আঙ্কেল বেচা বিক্রি করে দিলেন আঙ্কেল? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক দুটা করে একসঙ্গে লাইভে আমরা কিন্তু বলতেছিলাম যে আমরা লাইভে বেচা বিক্রি করে দিব। দর্শক ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে গেছে লাইভে,
এবার দেখি তো যাবার দিচ্ছ এবার।
লাইভে বেচা বিক্রি হয়ে গেল।
এটা বন্ধ, এটা বন্ধ, এটা বন্ধ।
কত বেচা হলো?
এ ওই বার ভিতর যাবি, এটা ভিতর।
কত বেচা হলো এই দুটা?
400, 400।
400 দে দর্শক, 4 লক্ষ দে দুইটা করে একসঙ্গে বেচা বিক্রি হয়ে গেল দর্শক আলহামদুলিল্লাহ। দর্শক আমরা যেহেতু বলছিলাম যে লাইভে বেচা বিক্রি হয়ে যাবে দর্শক, আর ভিডিওটি বেশি লম্বা না করে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।